আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে পোস্ট অফিসে আপনি যদি টাকা রাখেন, সেটা এক লাখ টাকা বা তার চেয়ে বেশি বা কম, তাহলে মাসিক ভিত্তিতে আপনি কত টাকা মুনাফা পাবেন এটা নিয়েই আজকের এই ভিডিওতে জানাবো। তো বর্তমান সময়ে আপনারা দেখতেই পাচ্ছেন পরিবার যে সঞ্চয়পত্র রয়েছে এটি বাংলাদেশ সরকারের আওতাধীন জাতীয় সঞ্চয় অধিদপ্তরের একটা সঞ্চয় প্রকল্প। এটি মূলত নারীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করে এবং পাঁচ বছর মেয়াদী একটা হিসাব, যেখানে মাসিক ভিত্তিতে মুনাফা দেওয়া হয়। আপনি চাইলে পাঁচ বছরের নিচেও করে কিন্তু মাসিক ভিত্তিতে মুনাফা নিতে পারবেন, এমন সুযোগটাও কিন্তু রয়েছে। তো বর্তমান সময়ে প্রতি মাসে মুনাফা এবং সর্বনিম্ন আপনি দশ হাজারের গুণিতক সেটা বিশ হাজার, পঞ্চাশ হাজার এইরকম করতে পারেন, বা এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ হাজার, যত ইচ্ছা বিনিয়োগ করতে পারেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য সর্বোচ্চ ষাট লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের সুবিধা কিন্তু নিয়ে আসা হয়েছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। তো বর্তমান সময়ে যদি মুনাফার হারটার দিকে তাকান তাহলে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে একটা মুনাফার হার পূর্ণ নির্ধারিত এবং সাড়ে সাত লক্ষর বেশি বিনিয়োগে একটা মুনাফার হার। তো এই সময়ে প্রথম বছরান্তে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে দশ দশমিক দুই শূন্য পার্সেন্ট হারে মুনাফা পাবেন। দ্বিতীয় বছরান্তে প্রতি লাখে দশ দশমিক সাত দুই পার্সেন্ট হারে মুনাফা পাবেন। তৃতীয় বছরান্তে বার্ষিক মুনাফার হার এগারো দশমিক দুই আট পার্সেন্ট হারে মুনাফা পাবেন। আর চতুর্থ বছরান্তে এগারো দশমিক আট সাত পার্সেন্ট হারে মুনাফা পাবেন। পঞ্চম বছরান্তে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে মুনাফা পাবেন। তো এটা ছিল মুনাফার হার এবং কারা ক্রয় করতে পারে সেটা একটু আগে দেখে নেওয়া যাক। তো বর্তমান সময়ে শুধুমাত্র নারীরাই বিনিয়োগ করতে পারে যাদের বয়স আঠারো বা এর চেয়ে বেশি, এবং শারীরিক প্রতিবন্ধী পুরুষ মহিলা এটা ক্রয় করতে পারে। যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে বয়স আঠারোই হতে হবে এর কোনো বিধিমালা নেই। আঠারোর বেশি হলেও সমস্যা নেই পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রেও আঠারোর বেশি হলে বা আঠারো থাকলেও সমস্যা নেই। আর পুরুষদের ক্ষেত্রে যারা স্বাভাবিক প্রতিবন্ধী নয়, সুস্থ ব্যক্তি, তাদের ক্ষেত্রে পঁয়ষট্টি বছর বা তার চেয়ে বেশি হলে এই পরিবার সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবে। তো এখন মূলত আমরা একটা এক্সেল শিটের চার্টটা দেখব। এখানে দেখতেই পাচ্ছেন এক লক্ষ টাকা এবং প্রথম মাস বা সময় এবং রেট, লাভের পরিমাণ এবং পাঁচ পার্সেন্ট হারে আয়কর কাটার পর। তো এখানে এক লক্ষ টাকা পর্যন্ত বারো মাসের জন্য যদি আপনি করেন, অর্থাৎ এক বছরের জন্য করলে দশ দশমিক দুই শূন্য পার্সেন্ট হারে ইন্টারেস্টে আটশো পঞ্চাশ টাকা পাবেন। গভর্নমেন্ট এর উপর যদি পাঁচ পার্সেন্ট হারে উৎসেকর কাটে তাহলে আটশো আট টাকা প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে জমা হবে।
এইভাবে আপনি যদি চব্বিশ মাস বা দুই বছরের জন্য করেন তাহলে এক লক্ষ টাকায় দশ দশমিক সাত দুই পার্সেন্ট হারে ইন্টারেস্টে প্রতি মাসে আটশো তিরানব্বই টাকা পাবেন। এর উপর পাঁচ পার্সেন্ট হারে আয়কর কাটবে, সেক্ষেত্রে আপনি আটশো উনপঞ্চাশ টাকা পাবেন। অর্থাৎ তিন বছরে এগারো দশমিক দুই আট পার্সেন্ট ইন্টারেস্টে প্রতি মাসে নয়শো চল্লিশ টাকা পাবেন। এক্ষেত্রে আটশো তিরানব্বই টাকা পাঁচ পার্সেন্ট উৎসকর কাটার পরে। এক লক্ষ টাকায় আপনি আটচল্লিশ মাস বা চার বছর মেয়াদি যদি করেন এগারো দশমিক আট সাত পার্সেন্ট হারে ইন্টারেস্টে প্রতি মাসে নয়শো উননব্বই টাকা পাবেন। পাঁচ পার্সেন্ট হারে আয়কর কাটার পর নয়শো চল্লিশ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এটা আপনার পোস্ট অফিসেও করতে পারেন বা যে কোনো ধরনের ব্যাংকেও করার সুযোগ রয়েছে। আর যদি আপনি ষাট মাস অর্থাৎ পাঁচ বছরের জন্য করেন তাহলে প্রতি লাখে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে ইন্টারেস্টে প্রতি মাসে এক হাজার বিয়াল্লিশ টাকা পাবেন। এরপর পাঁচ পার্সেন্ট হারে আয়কর বা উৎসকর কাটলে নয়শো নব্বই টাকা আপনি হাতে পাবেন বা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এখন একটু নিচের দিকে চলে যাওয়া যাক। স্কিমটি নিয়ে আরও কিছু জানার বিষয় আছে, সম্পূর্ণ বিষয়গুলো আপনারা অনেকেই জানেন না। তো এক্ষেত্রে উৎসে কর কর্তনের যে বিধান, এখানে আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে আপনার পাঁচ পার্সেন্ট হারে উৎসে কর কাটবে, পাঁচ লক্ষ টাকার বেশি বিনিয়োগে সেক্ষেত্রে দশ পার্সেন্ট হারে উৎসে কর কাটবে। এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকে যে আসলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট হারে না দশ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট হারে না সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট হারে। এই বিষয়টা কিন্তু এখন এটা আপডেটেড রুলস। প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগবে? জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে যিনি ক্রয় করবেন, জন্ম নিবন্ধন নমিনির দেওয়া যাবে, কিন্তু যিনি অ্যাকাউন্টধারী তার জাতীয় পরিচয়পত্র লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি পাঁচ লক্ষ টাকার বেশি বিনিয়োগ করে। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত থাকলে আপনার টিন সার্টিফিকেটও লাগবে না, রিটার্ন স্লিপও লাগবে না, এই চার নাম্বার ডকুমেন্টস দিতেই হবে না। তারপর প্রাপ্তি বা নগদায়ন, মেয়াদ পূর্তির আগে নগদায়ন করলে নির্দিষ্ট হারে মুনাফা প্রাপ্য হবেন এবং অতিরিক্ত অর্থ কেটে নেওয়া হবে। কোথায় পাওয়া যাবে এটি? জাতীয় সঞ্চয় অধিদপ্তর, Sonali bank, Janata bank, Rupali bank, Agrani bank এবং পোস্ট অফিসে। যেহেতু আপনাদের জন্য বলেছি পোস্ট অফিস এফডিআর এটা এক টাইপের। সো এগুলাই ছিল বর্তমান সময়ে এই পোস্ট অফিসে আপনি পাঁচ বছরের জন্য যদি টাকা রাখেন তাহলে প্রতি মাসে আপনি কীরকম মুনাফা পাবেন।